তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। নার্সিং ছাত্রীকে খুন হতে হলো কেন? পুলিশ তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তুমি দেবে না, নিস্তার পাবে না।
অভয়াকাণ্ডের আবহে ফের নার্সিং ছাত্রীর রহস্য মৃত্যু। 3 দিন আগে নন্দীগ্রাম থেকে এসে কাজে যোগ দিয়েছিলেন। হুগলির বড়া তেলিয়ার মোড়ের শিবম সেবা সদন নার্সিংহোমের ঘটনা। আর.জি.কর কাণ্ডের 1 বছর হয়ে গেল, অভয়া এখনও বিচার পায়নি। তারই মধ্যে ফের নার্সিং ছাত্রীর রহস্য মৃত্যু। কর্তব্যরত অবস্থায় নার্সিং ছাত্রীর রহস্য মৃত্যু, দানা বেঁধেছে রহস্য। পরিবারের অভিযোগ পুলিশের বিরুদ্ধে, পরিবারকে না জানিয়েই পুলিশ দেহ লোপাটের চেষ্টা করে। আরও অভিযোগ, কোনো সহযোগিতা করেনি পুলিশ। পরতে পরতে দানা বেঁধেছে রহস্য। সিপিএম থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল, সাধারণ মানুষ পথে নেমেছে, প্রতিবাদ জানিয়েছে, বিচারের দাবি তুলেছে এবং শাস্তির দাবি তুলেছে। যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যারা দোষী, তাদের উপযুক্ত শাস্তির দাবি তুলেছে।
মধ্যে একজন নার্সের ঝুলন্ত দেহ পাওয়া গেছে। এখনো পর্যন্ত জানা যায়নি যে তিনি আত্মহত্যা করেছেন না খুন হয়েছে। আমরা দেখেছি যে গোটা
না আপনার মেয়ে গলায় দড়ি দিয়েছে, আর যত তাড়াতাড়ি সম্ভব আসুন। আমি স্যার এত রাত্রে বলছেন, রাত্রিতে 11টা বাজে, তাহলে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, আমাকে তো গাড়ি ঘোড়া ঠিকঠাক করতে হবে, সবাই তো শুয়ে গেছে। না যত তাড়াতাড়ি সম্ভব তুমি আসুন, আমি চেষ্টা করছি যাওয়ার জন্য, তবে অবশ্যই যাচ্ছি। বলার পরে তৎক্ষণাৎ আমি আমার গ্রামের লোকজনকে ডেকে গাড়ি ঠিক করে, এক বন্ধুর গাড়ি, তাকে ঠিক করে, মোটে আসবে না অধিক রাস্তা, তাকে ঠিক করে নিয়ে এসে এখানে পৌঁছেছি রাত্রি 3:30টার সময়। এসে দেখলাম এখানে গেট লাগানো আছে, গেট খুললাম, গেট খুলে দেখলাম ওখানে ওদের চারজন সিস্টার, দুজন সিস্টার আর দুজন বয় আছে। কী ব্যাপার, দীপালি কোথায়? এখানে বলছি না থানায় নিয়ে চলে গেছে। আমি থানায় কেন নিয়ে চলে যাবে? তো মালিক কোথায়? মালিক নেই, বাড়িতে ঘুমোচ্ছে। কটার সময় আসবে? না 8:30টার সময় আসবে। আচ্ছা তাহলে মালিককে আসতে বলো। বলার পরে আমি লাশটা চলে গেল কেন? না কী করবো, মালিক পাঠিয়েছে, এরা বলছে। মালিক পাঠিয়ে দিল কোন থানা? না ওই বিটন থানার কথা বললো। বিটন থানা বললো, নিয়ে চলে এলো, আমার অপেক্ষা থাকলো না, আমাদেরকে তাহলে ফোন করার বা কী যুক্তি ছিল?
আপনার অভিযোগটা কি এখন?
আমার অভিযোগ বর্তমান যেটা দেখছি, আমার মেয়েকে জোরপূর্বক এরা খুন করেছে, অতএব এর তদন্ত চাই এবং উপযুক্ত দোষীর নার্সিং মালিকের আমি সাজা চাইছি।
মেয়ে কি করতো এখানে?
এবং বিটন থানা বাস্তব যদি 2 নম্বরই করে টাকা খেয়েছে, এদের বিরুদ্ধে শুধু অ্যাকশন নিতে হবে।
মেয়ে কি করতো এখানে?
মেয়ে এখানে নার্সিং করতো, তিন দিন প্রেজেন্ট হয়েছে, 3 দিন, 3 দিনের দিন মার্ডার হয়ে গেছে, আজকে 4 দিনে পড়েছে।
কাজ করতো? কদিন কাজ করছি?
আপনি কার বিরুদ্ধে অভিযোগ করছেন?
আমার মেয়ে নার্সিং মালিকের নামে, নার্সিংহোমের যিনি কর্তৃপক্ষ ওনার নামে আমি
নার্সিংহোম কর্তৃপক্ষ, মানে ওরা খুন করেছে বলছে।
ওরা খুন করেছে। এবং খুন করার পরে ওটাকে লোপাট করার জন্য বিটন থানার যিনি ওসি আছে ওনার পরামর্শে মোটামুটি রাতের অন্ধকারে লাশটাকে গায়েব করেছে।
কেন ওরা আপনার এরকম মনে হচ্ছে এটা কেন? মানে ওরা বলছে যে আত্মহত্যা কর্তৃপক্ষ,
না, আমার মেয়ে কোনোদিন আত্মহত্যা করতে পারে না। আর আমার মেয়ের ফোনটা আশা করি ওই বিটন থানার ওসি নিয়ে গেছে। ফোনটা যদি আপনারা ঠিকঠাক করে দেখতে পারেন, লোকেশন ট্র্যাক করে দেখুন, কোথাও কিছু পাবে না। গত পরশুদিন আমার মেয়ের সঙ্গে কথা হয়েছে রাত্রি 8টা 8:30টার সময়, মেয়ে ভালোভাবে কথা বলেছে। গতকাল আমার মেয়েও ফোন করেছিল এই বাগনানে বাড়ি, তা মেয়ের ফোনটা রিসিভ করেনি। আমার মেয়ে এখনই ফোন করে বললো বড় মেয়ে, এই পর্যন্ত খবর, বুঝছেন স্যার? এমতো অবস্থায় বিটন থানার ওসি ভার্সাস এখানকার যে নার্সিং শিবম সেবা সদনের যে নার্সিং মালিকের উপযুক্ত সাজা চেয়েছে। এবং আমার মেয়ের 6টা 7টা নাগাদ গেলাম, দুজন সাহেব ওখানটা বসে আছে, সিভিলে বসে আছে। আমরা গেলাম, গিয়ে কথাবার্তা বললাম, বলা টলার কী ব্যাপার না, শিবম যে সেবা সদন আছে ওখানে আমার দীপালি জানা নামে আমার মেয়ে ওখানে নার্সিংয়ের কাজ করছিল। তা ওখানে এসে শুনলাম যে আপনার এখানে বডি নিয়ে এসছে, তাই এই মতো অবস্থায় আপনাদের কাছে দ্বারস্থ হয়েছি, আপনারা কী করবেন করুন। তা আগে ফার্স্টে ধরা দিচ্ছিল না, কিছুই যেন জানে না। তারপরে বলছে হ্যাঁ মনে হয় ওই গাড়িতে আছে, ওই নিয়ে আসছে। এবারে ওনাদের কাদের নাম একটা বললো, বলা টলার পরে ঠিক আছে দেখছি বলে আমরা চলে এসেছি। আসার পরে আমার একজন মামা থাকে, ওকে এবারে কী পরামর্শ দিল জানি না। তারপরে নেক্সট বারে আমি এখানটা বসে আছি, ওদের স্টাফ একজন এসছে যে আপনি কি কেস করবেন? আমি কেস করবো কি না করবো সেটা তো আমার পরের ব্যাপার, কিন্তু আগে বিষয়টা অবগত হই, তারপরে তো কেসের ধারায় যাব। না, বডি নিতে হলে আপনাদের পঞ্চায়েতের আমি সেটা আমাদের ভালো মতো জানা আছে, কী করতে হবে না করতে হবে সেটা আমাদের জানা আছে, এটা নিয়ে আপনি ব্যস্ত কেন? আগে বিষয়টাকে আমি উপলব্ধ করি তারপরে এই কথা বলাতে ওই ভদ্রলোক চলে গেছে।
মানে পুলিশের ভূমিকায় সন্তুষ্ট আপনি?
না, পুলিশের ভূমিকা মোটেই নয়, কারণ পুলিশই তো ঘাপলা করেছে, পুলিশ ভার্সাস এই যে নার্সিংয়ের কর্তৃপক্ষ
আর নার্সিংহোম কর্তৃপক্ষ আপনার সঙ্গে সহযোগিতা বা কিছু জানানো এরকম?
না সহযোগিতা করে না। এবং এনার যে নার্সগুলো আছে তাদেরকে আমি বললাম যে তোমাদের মালিক পক্ষকে ডাকো, কথা বলবো। মালিক পক্ষ এখন পর্যন্ত আসছেন না আর কথা বলছে না। এবং পাশে
সকালবেলা শুনেছি, তখন থেকে আমরা আছি। একটা বিষয় পরিষ্কার যে গতকাল রাতে ঘটনা ঘটেছে 11টার পর, তখন থেকে আরম্ভ করে 10:30 11টা পর্যন্ত নার্সিংহোমের মালিক এখানে উপস্থিত হয়নি। আমরা পুলিশ প্রশাসনের কাছে বারবার দাবি করেছি যে নার্সিংহোমের মালিককে অবিলম্বে এখানে আসতে হবে এবং বাবা মাকে যে কনসার্ন না নিয়ে কিভাবে বডি এখান থেকে নিয়ে গেল তার নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়ে আছে। আমরা একদম পরিষ্কার আমাদের দাবি, একদম কঠোর ব্যবস্থা নিয়ে প্রশাসন কোনোভাবে গুলিয়ে দেওয়া চক্রান্ত যে আগে দেখেছি তামান্না থেকে আরম্ভ করে আর.জি.করের ঘটনা, ওইসব করা যাবে না। আমরা যতক্ষণ না বিচার হচ্ছে, যতক্ষণ না সঠিক তদন্ত হচ্ছে, তদন্ত করে দোষীরা সাজা পাচ্ছে, ততক্ষণ আমরা রাস্তায় থাকবো। এর বাইরে কোনো এ হবে না। কারণ এইসব নার্সিংহোমগুলো তৃণমূলের মদতে, প্রশাসনের মদতে এইসব চলছে। প্রতিদিন প্রতিদিন দেখবেন বিভিন্ন জায়গায় আজকে রেপ ধর্ষণ থেকে হচ্ছে। নারীদের নিরাপত্তা কোথায়?
আর কত বাংলার মায়ের কোল খালি হবে? কতদিন দেখবে এই বাংলা, এটা বাংলা ঐতিহ্য আজকে তৃণমূলের নরকে পরিণত করে দিয়েছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই আছে।